আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, কালার হবে চারটা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা sea blue colour, overall dress একটা কাজ করা হবে। আহ সালোয়ারের নিচেও কাজ আছে দেখতে পাচ্ছেন। আর জামার ভিতরে ইনার থাকছে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা কালার হবে টোটাল চারটা, সি ব্লু কালার, দেন আছে হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু।
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি সতেরোশো। আচ্ছা, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে অনলি সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা সেম, মাত্র সতেরোশোতে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড ওয়াইন কালার, কালারটা সুন্দর, ড্রেসটাও সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস, ওভারঅল মাল্টি কালারের একটা কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, ওড়নার চারপাশে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র আঠারোশো টাকা থাকবে আপু।
আঠেরোশো টাকা। এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার, প্রাইসটা পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা কি অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার হবে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা গ্রেপ কালার, ওভারঅল ড্রেস একটা কাজ আছে, বডিতে স্টোন আর মিররের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দামটা পড়বে সতেরোশো টাকা।
এটা মাত্র সতেরোশো টাকা আপু।
আচ্ছা, কালার দেখাচ্ছি গ্রেপ কালার, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, প্রাইসটা পড়ছে
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দামটা পড়বে হচ্ছে অনলি সতেরোশো।
সতেরোশো।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সতেরোশো টাকা। আরেকটা যেটা আছে এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, এটা একই দাম সতেরোশোতে, সালোয়ার একই থাকবে, দাম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে কয়েকটা। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওভারঅল ড্রেসে কাজ আছে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। মাস্টার্ড অলিভ, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার হবে লিলাক কালার, সেম ষোলোশো পঞ্চাশ, সালোয়ার নাকি।
জি
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটাও সেম ষোলোশো পঞ্চাশ।
জি।
এই যে ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, যেটা হচ্ছে মাল্টি কালারের ওড়না। এটা ড্রেসটা সুন্দর একটা কাজ করা আছে পুরো ড্রেসে, সালোয়ারগুলো প্রত্যেকটা ম্যাচিং হবে, আর প্রত্যেকটা ড্রেসের ওড়না হবে আপনার এই যে মাল্টি কালার, এই চারটা কালার প্রত্যেকটা ড্রেসের ওড়না পাবেন। আর ওড়নাতে যে চারটা কালার আছে এই চারটা কালারেই ড্রেস হবে। কালারগুলো দেখাই, যেমন একটা পিঙ্ক কালার আছে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটার সাথে এই যে দেখুন সেম ওড়না, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে এটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
সালোয়ার সেম থাকছে, দামটাও সেম সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, সেম প্রাইস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকছে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার টোটাল তিনটা। সো এটা কিন্তু স্টুডেন্ট বাজেটে একটা সুন্দর কালেকশন, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, ওভারঅল পার্লের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা আছে। এটার দামটা কত ভাইয়া?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে,
তেরোশো পঞ্চাশ। স্কাই কালার, দেন আছে হচ্ছে আপনার বাসন্তী কালার, এটা সাথে সালোয়ার একই থাকবে, দামটাও সেম
মাত্র তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা রেড কালারের মধ্যে সেম দাম অনলি তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ। এই যে দেখুন পুরোটা ম্যাচিং পার্ল তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে, চার তিনটা কালার, এটা এটা মেরুনটা ম্যাচিং কাজ আছে, মাঝখানে একটা কন্ট্রাস্ট কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা কিন্তু ওভারঅল একটা কাজ করা থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। মেরুন কালার, দেন এটা আছে হোয়াইট কালার, সতেরোশো পঞ্চাশে।
জি,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আর একটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম অনলি সতেরোশো পঞ্চাশে, সালোয়ারটা কিন্তু সেম থাকবে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, গাউন, এটা রেড ওয়াইন কালারটা দেখাই, বডিতে হাতায় কাজ আছে, জামার নিচেও কাজ আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়না যেটা রয়েছে বড় ওড়না, ওভারঅল ওড়নাতে কাজ করা থাকবে। এটার বডি সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, red wine colour, এটা হচ্ছে খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার, প্রাইস পড়ছে এটা সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র সতেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল আপনার তিনটা। এটা একটা গাউন, ওভারঅল গাউনটা অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করা, বডিতে হাতায় গাউনের নিচে সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। এটার দাম কত?
এটাও সতেরোশো টাকা থাকবে,
সতেরোশো টাকা। এটা ব্ল্যাক, দেন এটা হচ্ছে হোয়াইট, প্রাইস সেম মাত্র সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো
আরেকটা কালার দেখাবো রেড ওয়াইন কালার, একই দাম সতেরোশো টাকা।
সতেরোশো,
এই যে সতেরোশোতে পেয়ে যাচ্ছেন সেম সালোয়ার সেম ওড়না। সো নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল আপনার তিনটা। এটা হচ্ছে সি ব্লু কালার, পুরো ড্রেসটাই কাজ করা আছে, মাল্টি কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা থাকবে আপু,
কালার দেখাচ্ছি, এটা একটা আছে মিষ্টি কালার, প্রাইস সেম সতেরোশো, সালোয়ার সেম অনলি সতেরোশোতে।
সতেরোশো।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে লিলাক কালার, সেম প্রাইস মাত্র সতেরোশো টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা women's care B D, New Market City Complex, বিশ্ব বিস্তারিত তৃতীয়তলা শতাংশ সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।